আয়ুর কথাগুলো শুনে তের প্রচুর মায়া হয়। তারা স্বামী স্ত্রী কতটা ভাগ্যের কাছে অসহায়, তারা চেয়েও পেল না, আর অন্য কেউ কোনো সাধনা ছাড়াই পেয়ে গেল। জাংকুকের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। ঘুমন্ত জাংকুককে দেখলে কে বলবে এই ছেলেটা মানসিক ভারসাম্যহীন। দুপুরের দিকে তেকে ওয়াইন ডাকতে আসে। ম্যাডাম আসবো? হুম, এসো। জিন ম্যাডাম আপনারে খাইতে ডাকে ভাবি, তাড়াতাড়ি নিচে আয়েন। আচ্ছা। নিচে গিয়ে দেখে জিন একা বসে আছে। তার শ্বশুর আর ননদকে দেখতে পেল না। তে গিয়ে জিনের পাশে দাঁড়ায়। আমার পাশের চেয়ারে বসো। তে বাধ্য মেয়ের মতো জিনের পাশে গিয়ে বসে। জিন থেকে খাবার বেড়ে দেয়। বাকিরা খাবে না? তারা খেয়ে নিয়েছে। তুমি তাড়াতাড়ি খেয়ে আয়ুর রুমে যাবে। পার্লারের মেয়েরা এসেছে, ওখানে গিয়ে তৈরি হওয়া শুরু করবে জাংকুক ওঠার আগেই। বিকেলের আগে জাংকুক উঠে যাবে। তখন যদি উঠে আর লেটেল স্পেসে থাকে তাহলে তোমাকে শাস্তি দিবে না। জিয়ন বাড়ির বউ তুমি, মানুষের সামনে তো যেমন তেমন ভাবে যেতে পারবে না। আচ্ছা, আর তোমাকে একটা কথা বলা ছিল। জি বলুন। আমি জানি তোমার অতীত আছে, আর তাকে ভুলে জাংকুককে মানা এতটাও সহজ না। মা হিসাবে আমার একটা অনুরোধ রাখবে? আমার ছেলেটাকে কষ্ট দিও না। আমি জানি রাতে হয়তো এমন কিছু হয়েছে যার কারণে মাথায় চাপ পড়েছে, আমার কুকির এমন অবস্থা হয়েছে। সকালে দুইটা মাইন্ড একসাথে কাজ করছিল। এমন হতে দিও না প্লিজ। এমন হলে আমার ছেলেটাকে হারিয়ে ফেলবো। আমি জানি না কিভাবে একজন মা হয়ে বলবো তোমাকে এই কথাগুলো। একজন স্বামী স্ত্রীর সাথে যেভাবে চলে তুমিও তার সাথে অমন ব্যবহার করো প্লিজ। তোমার কেয়ার যত্নে হয়তো ওর মাইন্ড স্থির থাকবে। ডক্টর কিছু বলেনি কিভাবে ঠিক হবে বা এমন কোনো কিছু আছে যার দ্বারা ঠিক করা যায়? এটা শুনে জিনের চোখ থেকে পানি পড়তে থাকে। কোনো লাভ হচ্ছে না। বেবি অবস্থায় থেরাপি দেখলে ভয় করে, স্বাভাবিক অবস্থায় থাকলে থেরাপি নিতে চায় না, ওষুধ খায় না। রাতে কেঁদে কেঁদে উঠে, অতিরিক্ত কান্নার ফলে মাথা ব্যথা উঠে যায়। ডক্টর বলেছে অপারেশনটা করতে, কিন্তু বেবি অবস্থায় অপারেশন রুমে ঢোকানো সম্ভব না। আগের বার ভয়ে অজ্ঞান হয়ে গেছে। আমার ছেলেটার ভালো থাকা আমাকে ভিক্ষা দাও মা, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এভাবে বলেন না আম্মু, আমি চেষ্টা করব ওনাকে ভালো রাখার। খাবার খেয়ে তে আয়ুর রুমে যায়। পার্লারের মহিলা তেকে মুখে ফেস প্যাক লাগিয়ে দেয়। জাংকুক ঘুম থেকে উঠে তেকে না দেখতে পেয়ে কান্না করে দেয়। পাশে থাকা পুতুলটা বুকে জড়িয়ে কান্না করতে করতে নিচে নামে। জাংকুকের কান্নার আওয়াজ শুনে জিন দৌড়ে আসে। খুকি, কি হয়েছে? আম্মু, তেতে নাই, তেতে নাই আম্মু।
আছে তো, আছে তো সোনা, তেতে আছে। না নেই, আমি ঘুম থেকে উঠে দেখি তেতে নেই, তেতে নেই আম্মু। তেতে তো আয়ুর রুমে তোমার জন্য বউ সাজছে। সত্যি? সত্যি তো, আমি দেখবো আমার তেতেকে। এটা বলে আয়ুর রুমে দৌড়ে চলে গেল। জাংকুক রুমে ঢুকে দেখে পার্লারের মেয়েরা আর দুজন মেয়ে মুখে ফেস প্যাক লাগিয়ে দিয়েছে। আন্টি, আমার তেতে কই? জাংকুকের আওয়াজে তে বলে উঠে, এই তো আমি তেতে। এটা বলতেই জাংকুক জোরে চিৎকার করে উঠে, আ আম্মু গো, আমার তেতেকে ভূত বানিয়ে দিল গো, আম্মু না। জাংকুক পার্লারের মেয়েগুলোকে কামড় দিতেই যাবে, তখনই জিন ধরে ফেলে। জাংকুক রাগের মাথায় হাতের কাছে থাকা ফুলদানি তুলে নেয়। আমার তেতেকে ভূত বানালি কেন বল? এখন আমার তেতেকে তো টিভিতে নিয়ে চলে যাবে, আমি তখন কার সাথে ঘুমাবো, কার সাথে খেলবো? জিন তাড়াতাড়ি তেকে মুখ ধুয়ে আসতে বলে। তে জাংকুকের এমন পাগলামি দেখে ভয় পেয়ে যায়, তাড়াতাড়ি মুখ ধুতে চলে যায়। চলে গেল আম্মু, তেতে টিভিতে চলে যাচ্ছে। আমার তেতেকে আটকাও না, আটকাবে না, আমি ভয় পাবো, আমাকে কামড়ে দিবে রাতে। জাংকুক ফ্লোরে বসে কান্না করছে। জিন কিছুতেই শান্ত করতে পারছে না। হেঁচকি তুলতে তুলতে জাংকুকের মাথা ব্যথা বেড়ে যায়। তে তাড়াতাড়ি এসে জাংকুককে জড়িয়ে ধরে। দেখো, আমি টিভিতে যাইনি, আর ওনারা আমাকে ভূত বানায়নি। জাংকুক ভয়ে তের দিকে তাকাচ্ছিল না, এই জন্য তে গালে হাত রেখে জাংকুককে তার দিকে ফিরায়। আচ্ছা বলেন তো, আমাকে কি ভূতের মতো লাগে? জাংকুক তাকায়, এরপর মাথা নাড়ায়, না এখন তো লাগছে না, কিন্তু তখন লেগেছিল। আসলে ওরা তো তোমাকে ভূত বানাতে গিয়েছিল। জাংকুক রেগে গিয়ে আবারও ফুলদানি নিতেই যাবে, তখনই তে জাংকুকের হাতটা ধরে ফেলে। ওনাদের সাথে এমন করছেন কেন? ওনারা তো আমাকে ভূত বানাতে চায়নি, সুন্দরী বানাতে গিয়েছে। মুখের দিকে তাকান, দেখেন আমাকে কতটা সুন্দর লাগছে। ওয়াও তেতে, তুমি তো সত্যি অনেক সুন্দর। তো আসলে ওইগুলো মাখলে চেহারা সুন্দর হয়। এতে কি হবে, আমার তেতে তো আগের থেকে এমনি সুন্দর। হ্যাঁ সুন্দর তো, আরো সুন্দর হতে হয়। যেন কুকি তার তেতের দিকে সব সময় তাকিয়ে থাকে। ওনারা তো ভালো করেছে, কিন্তু কুকি তো সেটা বুঝলোই না। হ্যাঁ ঠিক বলেছ তেতে, আমি বুঝতে পারিনি। তাহলে ওনাদের সরি বলে দাও কুকি। সরি, আমার তেতেকে সুন্দর করে সাজিয়ে দাও, তাহলে আমি তোমাদের চকলেট দিব। তেতে তো যে ছেলেরা খাবার খায় তাদের সাথে কথা বলে, কি বলো তে? আগে খেয়ে আসেন, তারপর আমি আপনার সাথে কথা বলবো। না, আমার সাথে গাড়ি গাড়ি খেলতে হবে তেতে। আচ্ছা। জাংকুককে এত তাড়াতাড়ি শান্ত হতে দেখে জিন অবাক হয়ে যায়। সাথে খেয়াল করে জাংকুকের মাথা ব্যথাও নেই। তের কাজে জিন সত্যিই অনেক খুশি হয়। রাতে বৌভাতের অনুষ্ঠানে জিন তেকে শিখিয়ে দেয় যাতে জাংকুককে চুপচাপ বসিয়ে রাখে। জিনের সহ্য হবে না তার ছেলেকে কেউ কটু কথা বললে। তেও জিনের কথা মতো জাংকুককে বোঝায় আর জাংকুককে ভদ্র ছেলের মতো তের সাথে বসে থাকতে বলে। রাতে অনুষ্ঠান শেষে কাই তেকে আর জাংকুককে নিতে চাইলে জিন বারণ করে দেয়। জিনের কোথাও ভয় হচ্ছে তে যদি পালিয়ে যায়। প্রাক্তন জিনিসটার মায়া বড্ড ভয়ঙ্কর, চাইলেও সহজে ভোলা যায় না। রাতে জিন জাংকুককে তার রুমে ডাকে। আম্মু, আজকে কি আমি তোমার সাথে ঘুমাবো? না কুকি, তুমি তের সাথে ঘুমাবে। একটু ঘুমাই। নতুন বউ রেখে কেউ ঘুমায়? বউ পালিয়ে গেলে? তেতে পালিয়ে যেতে লাগবে, তাহলে আমি কান্না করব, তাহলে তেতে আর যাবে না। আচ্ছা, তাহলে আম্মুর সাথে না ঘুমিয়ে তেতের সাথে ঘুমাবে, কেমন? জিন আলমারি থেকে গিয়ে একটা চেন বাহির করে জাংকুকের হাতে দেয়। এটা কি আম্মু? এটা গিফট। বলবে তেতেকে সবসময় নিজের কাছে রাখতে, কেমন? আচ্ছা। তেতে গলায় এটা পরিয়ে দিব? তেতে গলায় এটা পরিয়ে দিবে, ঠিক আছে? জাংকুক মাথা নাড়ে। জাংকুক জিনের রুম থেকে বের হয়ে তের কাছে তের রুমে যায়। তে খাট গুছিয়ে কেবলমাত্র বসতেই যাবে, তখনই জাংকুক পিছন থেকে এসে তেকে চেনটা পরিয়ে দেয়। এটা কি? এটা আমার গিফট, তুমি এটা কোনো দিন খুলবে না, ঠিক আছে? যদি খুলে ফেলি তাহলে আমি কান্না করে দিব। তেতে, তোমাকে একা রাখলে তুমি কি চলে যাবে? কেন? যদি যাও তাহলে কুকি অনেক কান্না করবে। তে জাংকুকের এমন বাচ্চা বাচ্চা কিউট কথায় হেসে ফেলে আর গালে আলতো করে হাত ছুঁয়ে দেয়। তেতে কোথাও যাবে না, কিন্তু যদি কুকি চলে যায় তেতেকে ছেড়ে? আমি তো একবার চলে গিয়েছিলাম, তুমি জানো না তেতে? একবার আমি পথে কান্না করছিলাম, তখন ইয়োনো কাকু দেখলো আর বাসায় দিয়ে গেল।
কেন গিয়েছিলে? আমার তো মনে নেই, হঠাৎ করেই দেখি আমি ওইখানে। জাংকুক স্বাভাবিক অবস্থায় ঘর থেকে বের হয়, কিন্তু হঠাৎই বাচ্চা মাইন্ডে চলে আসে। বাড়ির পথে কিছুই চিনেনি, ওই বাচ্চাদের মতোই রাস্তায় বসে বসে কান্না করছিল। তখন থেকে জিন জাংকুককে স্বাভাবিক অবস্থায় থাকলে ঘর থেকে বের হতে দেয় না। তে জাংকুকের কোনো কথাই তেমন বোঝেনি, যেহেতু এখন বাচ্চা মাইন্ডের জন্য তে জাংকুকের কোনো কথাকে গুরুত্ব দেয় না। আচ্ছা, এখন ঘুমিয়ে পড়ুন। মাথায় হাত বুলিয়ে দাও তেতে। জাংকুক তেকে জড়িয়ে ধরে শুয়ে থাকে। তে মাথায় হাত বুলিয়ে দেয়। জাংকুকের আস্তে আস্তে ঘুম চলে আসে। তে কালকের মতো আজকেও ঘুম আসছিল না। জাংকুকের মাইন্ড যতটাই বাচ্চা হোক না কেন, কিন্তু শরীরের দিক থেকে পরিপূর্ণ যুবক, তাই অস্বস্তিতে তের ঘুম আসছিল না। Time skip. সকালে জিন যখন জাংকুককে ডাকে তখন তে ঘুম ভেঙে যায়। তে জাংকুকের মাথায় হাত বুলিয়ে জাংকুককে ডাকে, শুনছেন, উঠুন। জাংকুক চোখ মেলে দেখে তে তার মাথায় হাত দিয়ে রেখেছে। জাংকুক তাড়াতাড়ি মাথা থেকে হাত সরায়। তে অবাক হয়, এ ছেলের আবার কি হলো? জাংকুক দরজা খুলে জিনকে বলে, গুড মর্নিং মম। মম ডাক শুনে তে বোঝে যায় জাংকুক এখন স্বাভাবিক অবস্থায় আছে। জাংকুক ফ্রেশ হয়ে মেডিসিন খেয়ে নামজুন সহ থেরাপি নিতে চলে যায়। তে ফ্রেশ হয়ে কিচেন রুমে চলে যায় জিনের কাছে। জিন তেকে বলে কোন খাবার জাংকুকের পছন্দ। তেও সেই অনুযায়ী নাস্তা তৈরি করে জাংকুকের জন্য। জাংকুক থেরাপি নিয়ে এসে থেকে তের দিকে তাকাচ্ছে না, কেমন জানি ইগনোর করে চলছে। তে মনে মনে ভাবলো, আমি জানি জাংকুক, আপনি আপনার ভালোবাসার মানুষের জায়গা কোনোদিন আমাকে বসাতে পারবেন না, আর না অন্য কোনো মেয়েকে সহজে মানতে পারবেন। এই জন্যই হয়তো দূরে দূরে থাকেন, ইগনোর করেন। এগুলো দেখে সত্যি ভালো লাগে। সব ছেলেরা ধোকাবাজ হয় না, সব ছেলেরা প্রেমিকাকে রেখে অন্য মেয়ের প্রতি আসক্ত হয় না। আমার খুব জানতে ইচ্ছা করে কে সেই হতভাগী নারী যে আপনার মতো ছেলেকে হারিয়েছে। আমি বুঝি আপনার কষ্ট। আমি যেমন সুগার জন্য কষ্ট পাচ্ছি, আপনিও তেমন আপনার প্রেমিকার জন্য কষ্ট পাচ্ছেন। সারাদিন কেটে যায়। জাংকুক একটিবারের জন্য না তো তের দিকে তাকিয়েছে, না তো তেতে বলে ডেকেছে।